আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবীদ শিক্ষা মাদে আরদ্বী। আজকের ক্লাসে এই মাদে আরদ্বী পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাদে আরদ্বী, মাদ অর্থ টেনে পড়া, কোনো হরফকে একটু লম্বা করা অথবা টেনে পড়াকে মাদ বলা হয়। আর আরদি দ্বারা লাস্টের হরফে অক্ষ হলে এটাকে আরদি বলা হয়। অর্থাৎ এই হরফে যদি অক্ষ হয়, না মিলবে সিনের সাথে, না, এই যে এখানে অক্ষ করলাম, অক্ষ করলে তখন এই হরফে দুই পেশ, দুই জের, এক জবর, এক জের, এক পেশ, যাই থাকুক সব বাদ হয়ে যাবে। বাস হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এটাকে বলা হয় আরদি সাকিন। পিছনের ক্লাসটা দেখবেন, আপনারা আরদি সাকিন সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন। আরদি সাকিন হলো লাস্টের হরফে অক্ষ হলে এই হরফে সাকিন হয়ে যায়, এটাকে বলা হয় আরদি সাকিন। আমরা লেখার মাধ্যমে আর একটু ক্লিয়ার করি। এখানে দেখুন দেওয়া আছে হামজা জবর আ, বা আলিফ জবর বা, একালিফ টান, আ বা, বাজের বি, বিমেল বিয়ের সাথে বি, জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, লাম জবর লা, আ বা বি লা, এখানে আসছে অক্ষেতাম, এই শূন্যটা অক্ষেতাম। এরকম থামার সংকেত আসলে, অর্থাৎ যদি থামি আমরা এখানে থামলে তখন এই লাস্টের হরফটা পরিবর্তন হয়ে যাবে। কি হবে? এই পাঁচটা জিনিস খেয়াল রাখবেন, জবর জের পেশ তিনটা, আর দুই জের এবং দুই পেশ, এই পাঁচটা জিনিস থাকলে সব বাদ হয়ে এখানে সাকিন হয়ে যাবে। কীরকম? এই যেখানে দেখুন দুই জের দুই পেশ, এক জবর, এক জের, এক পেশ, এই পাঁচটার যে কোনো একটা থাকলে এই লাস্টের হরফে অক্ষ হলে তখন বাদ হয়ে এখানে সাকিন হয়ে যাবে। শুধু দুই জবরের জন্য ভিন্ন নিয়ম, দুই জবর থাকলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, এটার জন্য ভিন্ন নিয়ম। আর এই পাঁচটা সবাই খেয়াল রাখবেন, এই পাঁচটা জিনিস অক্ষে আসলে যেই হরফে অক্ষ হবে এই হরফে সাকিন হয়ে যাবে। আবাবিল, এই বিমেল বিয়ার সাথে বি মাদের হরফ একালিপ টান, এই বি মিলবে লামের সাথে, বিল, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, একালিপ টান হয়ে যাবে তিন আলিফ টান, এটাকে বলা হয় মাদে আরদ্বী। আমরা আরও বই থেকে ক্লিয়ার করব। আবাবিল, যদি অক্ষ না করি এখান থেকে পরে অন্য আয়তে চলে যাই, সেক্ষেত্রে কিন্তু এই লাম জবর লাই থাকবে, তখন কিন্তু আর পরিবর্তন হবে না। শুধুমাত্র অক্ষ করলে জবর জের পেশ, দুই জের দুই পেশ যাই থাকুক সব বাদ হয়ে সাকিন হয়ে যাবে। এখানে মনে মনে সাকিন ধরতে হবে, সাকিন কিন্তু দেওয়া নেই। আবাবিল মিলিয়ে পড়লে আবাবিলা এভাবে পড়তে হবে। আমরা আরও বই থেকে শিখি। আইন খাড়া জবর আ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, মাদের হরফ একালিপ টান, আর আইন কণ্ঠনালীতে চাপ দিয়ে আ আ বাজের বি, দাল পেশ দু, দু মিলবে ওর সাথে দু, আ বে দু, পেশের বামে অসাকিন আসছে একালিপ টান, নুন জবর না, আ বে দু না, এখানে আসছে স্টেশন, অর্থাৎ এখানে আমরা থামবো, এটাকে অক্ষে থাম বলা হয়। এখানে থামতে হবে, থামলে এখন পেশের বামে অসাকিন মাদের হরফ মাদে আরদ্বী তিন আলিফ টান হয়ে যাবে। মাদের হরফের বামে সবাই এর জিনিসটা ফলো রাখবেন, মাদের হরফের বামের হরফে অক্ষ হলে মাদে আরদ্বী তিন আলিফ টান হয়ে যায়, এটাকে বলা হয় মাদে আর্থ, মাদে আরদ্বী। তাহলে এই দু মিলবে নুনের সাথে, দুন, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এখানে জবর জের পেশ দুই পেশ দুই জের যাই থাকুক বাদ হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এই দু একালিপ টান, এটা তিন আলিফ টেনে নুনে এসে অক্ষ হবে। দুন আবিদুন, রজবর র, রা হবে না কিন্তু, হাজের হি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, র হি, এই হি মিলবে মিমের সাথে। কেন মিলবে? আমরা জানি এখানে অক্ষ হবে, স্টেশন আসছে অক্ষে থাম, এখানে থামতে হবে। থামলে তখন এই হি একালিপ টান তিন আলিফ টান হয়ে মিমে এসে অক্ষ হবে, এই মিমের জের মিম জের মি জের বাত হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। রহিম, এটাকে বলা হয় মাদে আরদি, অর্থাৎ মাদের হরফের পরের হরফে অক্ষ হলে তিন আলিফ টান হয়ে যাবে আর লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। এই যে লাস্টের অক্ষরে সাকিন হলো, এটাকে বলা হয় আর্থ, অর্থাৎ মাদে আরদি। এই মাদ মাদে আরদি হয়ে যাবে, তিন আলিফ টান হয়ে যাবে। আর যদি অক্ষ না করে মিলিয়ে পড়ি, সেক্ষেত্রে কিন্তু এখানে যা আছে তাই থাকবে, এই মিমি থাকবে, রহিমি, তখন এভাবে পড়ে পরে এতে চলে যেতে হবে। শুধুমাত্র অক্ষ করলে আমরা জানি মাদের হরফ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর খাড়াজের উল্টা ফেস, এই ছয়টা মাদকে মাদে আসলি বলা হয়, মূল মাদ বলা হয়। এই ছয়টা মাদের হরফ যদি এরকম অক্ষের হরফের আগে আসে, অর্থাৎ মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে। সবাই আশা করি ক্লিয়ার। রহিম, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, জিহ্বার মাঝখানে ঘুরে তালুতে সব দিয়ে ইয়া, আইন কণ্ঠনালীতে সব দিয়ে ইয়া ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে মু, পেশের বামে অসাকিন আসছে, মাদের হরফ একালিপ টান মু, নুন জবর না, মু না, এখানে আসছে অকফেতাম, এখানে আসছে আবার আইন, এটাকে বলা হয় অকফে রুকু। এখানে থামলে সগিরা গুনাহ মাফ হয়, এখানে আমাদেরকে থামতে হবে। তা থামলে এখানে এই মু মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ষ হবে, এই জন্য এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এই মু মিলবে নুনের সাথে, মুন, তিন আলিফ টান হয়ে যাবে। ইয়ালামুন, এখানে জবর জের পেশ দুই জের দুই পেশ যাই থাকুক সব বাদ হয়ে সাকিন হয়ে যাবে, মনে মনে সাকিন হয়ে যাবে। শুধুমাত্র দুই জবর থাকলে ভিন্ন নিয়ম, তখন দুই জবরে অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হয়।
ইয়ালামুন। আর যদি কোনো কারণে অক্ষ না করি, অর্থাৎ মিলিয়ে পড়ি, তখন কিন্তু না হবে। ইয়ালামুনা, এরপরে পরে হাতে মিলাতে হবে। অক্ষের রুকু আসছে, আমরা অক্ষ করবো ইয়ালামুন। নুন জবর না, না মিলবে সিনের সাথে নাস, জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে শক্ত হবে, সফির হরফ বাতাস বের হবে। নাস নাস তা জবর তা, আঞ্জের এই ই মিলবে ইয়ার সাথে এই, কণ্ঠনালীতে চাপ দিয়ে জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিপ টান। নাস্তা এই, নুন পেশ নু, এই নু। এখানে হয়েছে স্টেশন, অর্থাৎ এখানে অক্ষে থাম আসছে, এখানে আমাদেরকে থামতে হবে। থামলে মাদের হরফের পরের হরফে অক্ষ হলে এই পরের হরফে সাকিন হয়ে যাবে, আর ই মিলবে নুনের সাথে, মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। নাস্তা ইন, ই একালিপ টান লম্বা করে লাস্টে নুনে এসে অক্ষ হবে তিন আলিফ টেনে। নাস্তা ইন, এখানে পেশ আসছে, পেশ বাদ হয়, এখানে সাকিন হয়ে যাবে। সবাই খেয়াল রাখবেন, অক্ষে যত নিয়মকানুন, অক্ষ করলেই যত নিয়মকানুন আসে পাঁচটা খেয়াল রাখবেন। জবর জের পেশ তিনটা, আর উপরে দুই পেশ এবং নিচে দুই জের, এই পাঁচটা আসলে অক্ষ করলে তখন সব বাদ হয়ে সাকিন হয়ে যাবে। শুধুমাত্র দুই জবর আসলে ভিন্ন নিয়ম, সেখানে এক জবর বাদ হয়ে এক আলিফ টানতে হবে। নাস্তা ইন, হাজের হি কণ্ঠনালীতে চাপ দিয়ে হি, সিন আলিফ জবর সা, সা জিব্বা নিচে তাতে চাপ দিয়ে এক আলিফ টান। আমরা জানি জবরের বামে খালি আলিফ, মাঝের হরফ এক আলিফ টান। হিসা বা জবর বা, হিসা বা, এখানে পাইছি অক্ষের রুকু, এখানে অক্ষ করবো। অক্ষ অক্ষ করলে সগিরা গুনাহ মাফ হয়, তাহলে অক্ষ করলে এই লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। এখানে আছে জবর, হয়ে যাবে মনে মনে সাকিন। মাদের হরফের বামের হরফে অক্ষ হওয়ার কারণে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। সা মিলবে বায়ের সাথে, সাব, তখন বাই সাকিন আসার কারণে বাই সাকিন কলকলা হয়ে যাবে। আমরা জানি কপ ত বা জিম দাল এই পাঁচটা করে সাকিন হলে কলকলা হয়, তো এখানে বাই সাকিন হয়ে যাবে, মনে মনে সাকিন দিলে এটা সাকিন হয়ে গেল, বাই সাকিন কলকলা হয়ে যাবে। হিসাব, হি কণ্ঠনালীতে চাপ দিয়ে, সিন যে বা নিচে দাঁতে চাপ দিয়ে, আর বাই কলকলা। হিসাব, তিন আলিফ টেনে বাই কলকলা হবে। হিসাব, অজাবর অ অমিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজীব গুন্না, আমরা জানি নুনে মিমে তাজদিদ গুন্না করা অজীব, তাহলে এখানে অজীব গুন্না হবে। ওয়ান, পরের নুনে আছে জবর, বাম পাশে খালি আলিফ, মাদের হরফে এক আলিফ টান। ওয়ান না সিনজের সি, ওয়ান না সি, এখানে পাইছি অক্ষে তাম, এখানে অক্ষ করবো। অক্ষ করলে আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে এই হরফে মনে মনে সাকিন ধরতে হবে, মাদের হরফ মাদে আরদ্বী তিন আলিফ টান হয়ে যাবে। ওয়ান নাস, এই নাকেই তিন আলিফ টেনে সিনে এসে অক্ষ হবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ওয়ান নাস। আশা করি বুঝতে পারছেন মাদে আরদ্বী কি পানির মতো সহজ। যেখানে আমরা অক্ষ করব, অক্ষ করলে যদি এরকম মাদের হরফ পাই, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে আরদ্বী তিন আলিফ টান হয়ে যাবে। সূরা ফাতিহা পড়লে বা বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে আমরা তিন আলিফ টানি। আমরা একটু দেখি উদাহরণ দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিন্তু তিন আলিফ টান দিলাম। কেন দিলাম? এই যে জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ, এই মাদের হরফের পরের হরফে এখানে অক্ষ করলাম। এখানে অক্ষ করার কারণে এই হি মিলবে ইয়ার সাথে, হি জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান, এই একালিফ টান এর পরের হরফে আমরা অক্ষ করবো। অক্ষ করলে এই মিমে মনে মনে সাকিন হয়ে যাবে, তখন এই হি মিলবে মিমের সাথে, তিন আলিফ টান হয়ে যাবে, রহিম। আশা করি ক্লিয়ার। মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।